গেছে যে জিজ্ঞেস করছে না তোমার আব্বা কোথায় ফিল মসজিদ আব্বা মসজিদে গেছে মাতা কখন গেছে কয়েক তাহার জুত পড়তে গেছে মাতা জু কখন আসবে কয়েক আলাম জানি না জোহর পড়ে আসতে পারে আবার ঈশা পড়ে আসতে পারে মোট নাও আসতে পারে এটা হলো আমার আব্বার মসজিদের হালাত সত্যই দেখা গেল এমনই সাহাবাকে মসজিদে গিয়ে পাওয়া যায় আর হুজুর বলেন আমার আখের উন্মতের স্বভাব যদি জিজ্ঞেস করে হ্যাঁ বাপ তোর বাপ কোন জায়গায় গেছে আব্বা বাজারে গেছে কখন গেছে গেছে তো সকালে নয়টার দিক গমের উঠে ওইটা আশাইল বাগান ডলতি ডলতি বাগানেতে আসতো গাছ একটা ভাঙ্গে আমাকে ওইদিকে আশাইল গাছ কয় কি গাছ কয় ঠিক আছে নাকি পাতা ভুতো সাফ করে না ওই দিয়ে ডলতি ডলতি রাত্রি শিয়েলে পেশাব করছে তার আগা গুড়া স্প্রে করে দিয়েছে আব্বা বাজারে গেছে সকাল নয়টার দিক আসবে কখন কায়তা বলতে পারিনি বর্তমান তো নির্বাচনের গুনগুনি চলতেছে কোনো নেতার ল্যাস ধরতে পারলি নাও আসতে পারে ফাউসার সার টোস পাইলে আর আব্বা বাড়ি আসে অনেক অনেকদিন আসে টেলিভিশনে আখেরি মোনাজাত বারোটার দিক এরপরে আসে এই হলো বাজারে যাওয়ার অবস্থা কথা কন সাত দোকানে বৈশা হাসিনে উঠো খালেদারে ডুবো খালেদারে উঠো হাসিনারে ডুবো সাত দোকানে বানাই নিচ্ছ মিনি সংসদ ভবন সময়ের কোনো তোয়াক্কা নাই সময়ের কোনো হিসাব নাই সময়ের কোনো দাম নাই সত্তর আশি নব্বই বছরে বুড়োরা পর্যন্ত তাদের পাশার গসায় বছরে দুইবার বেঞ্চ পাল্টানো লাগে একটা টাকার মাল কিনে খায় না ফাও কার জন্য একবারে শগুনির মতো সুরে বসে থাকে আছে না অথচ আজান হইলে মসজিদে যায় না সেই জায়গায় বসে ঠুল ঠুলে কাশতে থাকে কাঁচা পাকা কাশ ফেলাইয়া চার দোকানটারে শেষ করি তুইছে কাঁচা পাকা কাশ চেনেন না পান খাওয়া লাগে কাশের কালার দুই ভাগ আদা লাল আদা কাঁচা সাদা এ যে কি সুন্দর দেখা যায় পুরো চার দোকানটে ধ্বংস করে দেশে এর বকে চাচা মসজিদি তবলিক জমাতে সেটু চলেন কয় না গ্যাস গ্যাস পেটে গ্যাস মাঝে মাঝে এমন গ্যাস ওই জায়গা ছাড়ে এক গাছে তিন সিলিন্ডার বেরিয়ে দেয় সাত দোকানদারও কত মেতি ফেলাইতে শুরি যা লাগে এই বুড়ো শয়তানগুলো ওই জায়গা বসে শয়তানি করে কথা আছে না নাই যদি জিজ্ঞেস করে তোমার আব্বা কোন জায়গা গেছে কয় মসজিদ গিয়েছে কখন গেলে এই তো গেল আসবে কখন কয় যে একড়ি চলে বে ক্রিকেট פורটি ওভার নাও পারে সত্যি চাই গেল মাত্র ফিরে তুমি মসজিদ গিয়েলে এত তাড়াতাড়ি কাজ যাই দে যালা ফিরে দিতেছে শেষে চলেই কতক না কে এরকম না অবস্থা ফুতুরবারের আয়া আতুল মুনাফিকের সালা আসা আমার দিক আয়া তুল মুনাফিকের সালা আসা মুনাফিকের আলামত তিনটা কয়টা খেয়াল করেন না কী বলছি বলেন তো কার আলামত মুনাফেক কার আলামত মুনাফিক তো জান্নাতুল ফের দাউসে থাকবে একটু কথা কন ইন্নাল মুনাফিকিন ফি দারকিল মুনাফেক মুনাফিক থাকবে জাহান্নামের একেবারে তলদেশে এই মুনাফিক সিনার আলাবু তিনটা ইজা হাদসা কাযাবা কথায় কথায় মিথ্যা কথা কয় ওয়াইজা ওয়াদা আকলাবা ওয়াদা করে খিলাফ করে ওয়াইজা ইজা তুমিনা খান আমানত দিলি খিয়ানত করে আমানতের খিয়ানত করে চিনতে পাপনাদের কষ্ট হতে পারে মেম্বার ওয়ার্ডের আমানতের খিয়ানত করে চেয়ারম্যান ইউনিয়নের আমানতের খিয়ানত করে এমপি সাহেব সিটের আমানতের খিয়ানত করে মন্ত্রী মন্ত্রী সাহেব মন্ত্রণালয়ের আমানতের খেয়ানত করে মসজিদের কেশিয়ার ক্যাশের আমানতের খেয়ানত করে মাদ্রাসার মোহতামিম মাদ্রাসার অর্থের আমানতের খেয়ানত করে হাই স্কুলের হেডমাস্টার হাই স্কুলের আমানতের খেয়ানত করে আর্থিক আমানতের খেয়ানত করে মানুষের সন্তানের আমানতের খেয়ানত করে আমানতের খেয়ানত করা এটা মুনাফেকের আলামত কতক্ষণ টিকিটিং না আর তিন নম্বর চার নম্বর হলো ওয়াইজা তাকাল্লা মাফা যারা কথায় কথায় ওয়াকত্ব ভাষায় গালাকালি কাজী করে এর নাম হলো আলা মুনাফেক পাঁচ আর একটা হাদিসের মধ্যে নবিয়ে পাক বলেন মুনাফেক সিনার জন্য আর একটা সহজ বুদ্ধি নাও সেটা হলো মুনাফেকরা মসজিদে যায় সবাই পরে আর বেরোয় সবাই আগে মুনাফেকের মসজিদের মধ্যে ভালো লাগে না এই ভালো জায়গা মুনাফেকের ভালো লাগে না মুনাফেকের বাজার ভালো লাগে মুনাফেকের বাউল গান ভালো লাগে মুনাফেকের জারি গান ভালো লাগে মুনাফেকের যাত্রা গান ভালো লাগে কড়সা গান ভালো লাগে গাজির গান ভালো লাগে গুণযাত্রা ভালো লাগে মমতাজের গান ভালো লাগে মনির খানের গান ভালো লাগে তারপরে কি কয় আরও যত কণ্ঠশিল্পী আছে তাদের গান ভালো লাগে এ হলো মুনাফেকের আলামত এই জন্যে দোস্তম মসজিদে যারা দেরিতে যায় আর আগে বেরোয় হুজুর কায় আমার এই ক্লাসের মুনাফে কুম্মত আখেরাতে আখেরে বেশি আসবে আখেরাতে না আখেরই জামানায় বেশি আসবে তাদের অবস্থা এরকম হবে আল্লাহ আকবার যা বলতে চাইছি এই বাজারকে নিকৃষ্ট জায়গাকে উৎকৃষ্ট বানানোর পদ্ধতি দোয়াটা উলামাই কিরামের কাছ থেকে জেনে নেবেন দুনিয়ায় কত দোয়া কত কত কঠিন কঠিন মুখস্থ করলেন লম্বা লম্বা এসে মুখস্থ করলেন কত অঙ্ক মুখস্থ করলেন কত কবিতা গদ্যপদ্য মুখস্থ করলেন একটা ছোট্ট দোয়া মুখস্থ করলে বাজারে যাইয়া একবার পড়লে দশ লক্ষ নেকি একবার বলি না সুবহান আল্লাহ আমল নামা থেকে দশ লক্ষ সগিরা মাপ সগিরা মাপ মানে ভারী একটা কী বলা হয় সাধারণ কিছু মাপ তা না একটা সগিরা গুনার কারণে সাত হাজার বছর যাহান্নাম দশ লক্ষ সগিরা গুনা যদি মা পায় তাহলে কত কোটি বৎসর যাহান্নাম থেকে বেঁচে গেছেন দুয়াটা মুখস্ত করা যাবে না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহাদাগুলা মুলক ওয়ালাহু হাই ওয়াইউ মিহিত ও গুয়া হাই উল্লাহ ইয়ামত বেয়া দিঘিল খাইন ও গুহা লা পুলিশাহি ইনকদির আজকে ইউটিউবে ঢুকে গেছে আজকে রাত জানামায় নিলে আপনি মুখস্ত করতে পারবেন আবার আরেকবার

নর্মাল দৈনন্দিন বাজার করতেও দেখি হাটে পুরুষের এসেছে মহিলা বেশি কথা বলেন আল্লাহ সালিম আমার ভয় লাগতেছে কিছুদিনের মধ্যে মহিলারা আমাদের দিকার দেবে যে পুরুষটা কত বড় বেহায় হাটে চলিয়েছে আর এতগুলো বেহায়া পুরুষ বোরকা ছাড়া বাজারে চলে যাইছে খালি গায়ে প্যান্ট শার্ট টাইকোট লাগাইয়া আপনাদের পুরুষদের বাজারে যাইতে হলে যা লাগবে বোরকা বলিয়া রাগেজ জ্বালায় ফতফত করে আমি গাড়ি নিয়ে যাই মাহপিলি যাচ্ছি ওই মাগুরাই এক জায়গা রাস্তা চাপা আবার গাড়ি বডি সমান সমান রাস্তা এর মধ্যে এক মহিলা সামনে দিয়ে আসতেছে আমি এলো বক্তা আর বিশ গজ দূরিয়েছে মাহপিল আমি যাব না আমি যাইতেছি মহিলা রাগে জল হ্যাঁ সুই চলে না ভিটা একার গাড়ি নিয়ে আইছে সুই চলে না সে জায়গা আমি গাড়ি নিয়ে গেছি কেই রাগ আমার বিটি করতেছে মহিলা তাহলে কতি হয় না যে ঠিক আছে মিটে আমি চলে যাচ্ছি অষ্টুক তুই কর অষ্টুক তুই কর আমাকে ওই জায়গায় এক আছে জম্মের ডিলে যুবক তাই খুব সোলো চালায় তো বিজয় বাসার মোড়ে আমাদের ওই দিক যাইতেছে পুকুরের দিক ব্যানে দুই মহিলার উঠেছে তো ওই সোলো ভাবে চালা সোর ওর গতিতে চালায় এর ভিতরে দক্ষিণ আকাশে ধুমসা ম্যাগ দেখা যাচ্ছে যে নামতে নামতে আসতেছে আর মেয়ে দুটোই ছেলেরা কইছে বাড়ি ভাই একটু জোরে চালা তো কথা কান দেলা ওর গায় তাই সালা এক করে মাছ ফাঁকা যে জায়গায় মাঠের মাসকারে এদিক ওদিক গরবাড়ি বেশ দুরি ওই যে কাকালি কইছে তাড়াতাড়ি সা ভিজে গেলাম ও ভ্যানেতে না তুরা সালা পার তুরা সালা পরে তো কই তোর পায় দরি তুই জফারিস তাই চালা বেশি দেরি নাই এই সময় এসে যাচ্ছে আমাদের সামনে আল্লাহ হেফাজত করুক না আমিন আমার প্রাণ যুবক বন্ধুরা একটা হাদিস পড়ছি হাদিসের তরজমা বললি বলার পরে ব্যাখ্যা বলার সময় থাকবে না সংক্ষেপে বলি অমুসলমানদের যত কার্যক্রম আছে কোনো একটা আল্লাহ আল্লাহ রসুলের সাথে কি বলা হয় সাংঘর্ষিক সারা সমর্থিক না কথা বলেন ঠিক না আমরা আজ থেকে বিশ ত্রিশ বছর আগে যা না দেখছি ইদানিং সেইগুলো নতুন নতুন করে আবিষ্কার করে দিচ্ছে মিস্টার ইবলিস চোদ্দই ফেব্রুয়ারি নুংরামি আমরা আগে শুনি নাই আজকে আরবি মাসের কয় তারিখ হুজুর রা একটু বলেন আজকে দিনে আরবি মাসের কয় তারিখ কয় তারিখ আমি সব আঙ্গুল আজকে দুই তারিখ কয় তারিখ তারিখ হুজুর ফেল করলে হবে কে সাবান মাসের দুই তারিখ ইংরেজি মাসের কয় তারিখ কন্ত তো দেখছেন ইংরেজি দুই তারিখ তা সবাই জানে কারণ চোদ্দ তারিখের হিসেব রা লাগতেছে ফেব্রুয়ারির হিসাব ফেব্রুয়ারিতে কি হবে আল্লাহর গজব হবে যেন কোন দিন আল্লাহ ভালো জানে সারা দুনিয়া জুড়ে চোদ্দই ফেব্রুয়ারিতে লক্ষ লক্ষ যুবক যুবতী অন্যায় করবে আর এই রাত্রে হাজার হাজার যুবতী মেয়েরা অনাকাঙ্ অবৈধ গর্ব ধারণ করবে সারাটা দুনিয়া সন্তান বাচ্চা বিশ্বের মুসলমানরা একটা দিন ধার্য করেছে কথা বলেন না। মুসলমানের সন্তান এখান থেকে পাক্কা প্রতিজ্ঞা করো তুমি আশ্ব পবিত্র জায়গায় তোমার জন্য দোয়া করব আল্লাহ তোমাকে দামি বানাই দিক আল্লাহ তোমার মক্কা মদিনা দেখার তৌফিক দান করুক আল্লাহ তোমাকে আল্লাহর অলি হিসেবে কবুল করুক বলেন আমিন তোমার কর্মজীবন উজ্জ্বল করুক তবে আজকে পাক্কা প্রতিজ্ঞা থাকতে হবে আর মুসলমানদের আবিষ্কৃত কোন নোংরা দিবস আমরা পালন করব ১৪ ফেব্রুয়ারি কি চলে সবাই জানেন অনেকে আগের থেকেই বাপরে কইয়া দামি মোটর সাইকেল দেখলাম নতুন নতুন কয় পাঙ্কু কিনে ফেলাইছে বলে যে মোটর সাইকেল আগে এত আগে কিনলি এখন কিনলি ওই সময় কয় যে জানেন না চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে ওই সুমামনি পদ্মা শতুতে যাবে কাটা যাবে এরপরে করমজল যাবে সুন্দরবন আর সাথে পিছনে পাওয়ার ব্যাংক একটা সাজাইছে পাওয়ার ব্যাংক চেন তো হ্যাঁ পাওয়ার ব্যাংক সুন্দরী মহিলা অর্ধ উলাঙ্গিনী পিছনে একটা বসাইলে ড্রাইভারের ভিতরে পাওয়ার বাড়ে ও খালি মোড়ায় এর নাম হলো পাওয়ার ব্যাংক কোন জায়গা পড়িয়া কুত্তমারা মরবি কোন জায়গা বলে কুত্ত মারা ভিতর জানাজা করে যদি লাশ খুঁজে পাওয়া যাবে না খুদার গজব বাংলার জমিনে আনিস না এবছর বাংলার জমিনে সব জায়গায় ঘুরে দেখেছি আমি এই কয় মাসের ভিতরে চৌষট্টি জেলার কোনো জেলায় যাইতে বাদ নাই সব জেলা দেখে আসছি এত বিপদ আপদের ভিতর দিয়া এত বন্যা প্লাবনের ভিতর দিয়া সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ফসলের উৎপাদনের ভাব ভালো পেঁয়াজের ভিতরে পেঁয়াজের খেতে ভালো ধানের খেতে ভালো তারপরে এই কাইতান ফসলের ভিতরে ভালো সরিষার ফলন দেখতেছি ভালো কলাই মুসরি ভালো তরি তরকারি এত ভালো যে তাকেও খাই না কফি আলার তো দেখলাম সে আইসু দিয়ে খুব আইসু হয় দিচ্ছে বড় বাস একখান নিয়ে মাথায় মাথায় মায়ের কথা কন ভাবছিলাম যে এবার কিছু হবে না কেন কি কারণে আল্লাহ তালা দেয় সেটা আল্লাই ভালো জানে তবে আমরা জানি বলো আন্না হালাল করা আমানু হত্যা কও যদি দুনিয়ার মানুষ ইমানদার হয় আর তাকে অপরহেজগারি অবলম্বন করে হকের পক্ষে স্লোগান তোলে মুসলমান যদি হকের পক্ষে স্লোগান তোলে আল্লাহ পাক আসমান থেকে রহমান আর জমিন থেকে বরকতের দরজা খুলে দেয় কথা বলেন ঠিক ঠিক না কি হকের পক্ষে স্লোগান তুলছেন আল্লাহ ভালো জানে হয়তো ফসল কোন কারণে জন্য আল্লাহ তালা ভালো দিচ্ছে আল্লাহ তালা বরকত বাড়াই দিক চোদ্দই ফেব্রুয়ারি পহেলা জানুয়ারি থার্টি ফার্স্ট নাইট এবং অন্যান্য যে দিবস আছে এই সমস্ত দিবসের নোংরা আমি তোমরা বাদ দাও দেখবো যে ইনশাল্লাহ আমি তো বহুবার চ্যালেঞ্জ করে বলেছি মাত্র চল্লিশটা দিন এক সিল্লা আমার দিক তাকান কয় সিল্লা অনলি এক চিল্লা সারা বাংলাদেশে একটা চিল্লা একটু ভালো করে কন্ট্রোল করেন বিগত সরকারকে সরকারকে পরামর্শ পরামর্শ দিছি বিএনপি সরকারকে দিছি আমাদের কথা খাই নাই আমলিক সরকারের ষোলো বছর পরামর্শ দিছি আমাদের কথা খাই নাই বর্তমান তৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেয় বাংলার জবিরে চোখের সামনে তাজা বরকত দেখবেন মাত্র একটা চিল্লা বাংলাদেশে কন্ট্রোল করেন সমস্ত পার্কগুলো খালি করে দেন পার্কে যে জুলাই জুলাই বসে তসবিটি দিছে ওইগুলোকে পুলিশদের বাড়োয়ে বাড়ি দাবলান কথা কেন না কেন ওইগুলোকে পুলিশদের পিঠে বাড়ি দা গুলো খালি করে দেন সমুদ্র সৈকত পরিষ্কার করে দেন নইলে কিন্তু জল উচ্ছাসে সাগরের পারে সরের গোসল পড়োজ গেছে ও দুয়াই মুসাই সাফ করে এলাকা ধরে ধ্বংস করে দেবে ওই সরগুলো সাফ করে দেন আর যত পার্কের ভিতরে আকাম চলতেছে এগুলোকে বন্ধ করেন গার্মেন্টসগুলোকে দুই ভাগ করে দেন পুরুষদের গার্মেন্টস আলাদা নারীদের গার্মেন্টস আলাদা করে দেন বেকারত্ব থেকে বাঁচান স্কুল কলেজ ও রিভার্চির ভিতরে মেয়েরা পড়বে না তা বলছিনা তাদের জন্য আলাদা আলাদা সেক্টর করেন সেখানে মেয়েরা পড়বে ছেলেরা জানবে না মেয়েরা কোথায় মেয়েরা জানবেনা ছেলেরা কোথায় এই পর্দার পরিবেশটা এক নাম্বার আর বাংলাদেশের যত সাবালক নারী আর পুরুষ আছে বাদ্ধতম একটা চিল্লা মাত্র নামাজ আদায় করে নেন বাদ্ধতম একটা চিল্লা নামাজ আদায় করে নেন মাত্র 40 তে দিন আর আর তিন নম্বর হলো যারা যেখানে চেয়ারম্যান মেম্বার আর অফিসাররা যেখানে দুর্নীতি করতেছে ওই দুর্নীতি কটা বন্ধ করে দেন টোনমন মারাটা একটু একটু কন্ট্রোল করেন একটা সিল্লা মাত্র 40 তে দিন আল্লাহরে ট্রাই করেন 40 দিনের মধ্যে যদি আল্লাহর বরকত না দেখতে পারেন আমি খুদার কসম দিয়ে বলি আমি জীবনে করে দিলে সে জবাস করব না কারণ আমার আল্লাহর প্রতি ব্যাপারে গভীর বিশ্বাস আছে আল্লাহর কোরআনে কখনো মিথ্যা কথা বলে না কতক্ষণ টিকি ঠিক না আল্লাহ কখনো ওয়াদা খিলাফ করে না চোখের সামনে দেখেন আফগানিস্তান মাত্র দুই বছরের ভিতরে যারা চল্লিশটা বছর যুদ্ধ বিধ্বস্ত যাদের মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে বাতাসে গোলা বারুদের গন্ধ যাদের বাতাসে গোলা বারুদের গন্ধ মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে দুই বছরের ভিতরে আল্লাহ তালা তাদের কি বরকত দেশে খনিজ সম্পদ উগরায় দেশে জাতিল জাতির আর্দ লাহা জমিনের ভিতরে যে বুজা বুঝা সম্পদ সব উহড়াই দেয় ফসলের উৎপাদন এত যে যেই গাছের ডালিম এক কেজি ডালিম হইতে চারটে পাঁচটা ডালিম লাগতো সেই গাছে এখন এক ডালিম এক কেজি ওজন হয়ে গেছে কন্যাশো হান্না সারা পৃথিবীর ভিতরে সব চাইতে থাকবে তারা যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশ বাংলাদেশ স্বাধীনের পরে মুরব্বীরা যারা ছিলেন তারা একটু সাক্ষী দেন আমি যতটুকু জানতাম তা আমার মনে আছে রাশিয়ান ছাতু খাইতাম মনে আছে নাকি রাশিয়ান লাল লাল ছাতু মনে আছে না খুব ভালো ঘেরান এমনি কাঁচা মাখায় খাওয়া যাইতো রুটি ধাপড়া বানায় খাওয়া যাইতো এই রাশিয়ান পোশাক পরিষেদের কি অবস্থা ছিল রাস্তার পাশের কচুর মুহি উঠে তাইদের খাটার তেঁতুল দিয়ে মনে আছে না ঘাসের ভাত খাইছি ঘাসের ভাত খাইছি আটাশ যাও খাইছি বিধ্বস্ত দেশে কয়েক বছর পর্যন্ত এমন গেছে আর আফগানিস্তানে বিধ্বস্তের পরে মাত্র দুই বছরের ভিতরে তাদের অর্থনীতি আল্লাহ তালা এমন করে দেে পৃথিবীতে যে কয় দেশের টাকার মান সবচেয়ে বেশি একটা নাম্বার নম্বর রোল নাম্বার তিন আফগানিস্তান রোল নাম্বার তিন আফগানিস্তান আর বেশি দেরি নাই পাঁচটা বছরের ভিতরে বিশ্বের সবচাইতে রেমিটেন্সের দাম আফগানের টাকার দাম সবচেয়ে বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ শতভাগ কোরআন সুন্নাকে বাস্তবায়ন করেছে শতভাগ আমি কোনো দলের নাম বলি না এখনো আমলিগা লাগে পরামর্শ দেই তারা কে কোথায় আছে তো খবর নাই তার বড় পরামর্শ দেই কোরআন সুন্নাকে সামনে নিয়ে আসো বস্তা ভরে ভোট দেব কোরআনের সংবিধান হাদিসের সংবিধান সামনে নিয়ে আসো বাস্তবায়ন করো আসমানি রহমত জমিনি বরকত পাবা বিএনপি আলাদেরকে দাপ্র পরামর্শ দেব আসো দুইটা মার্কা নিয়ে বস্তা ভরে ভোট দিয়ে দেব জাতীয় পার্টি আসো দুইটা মার্কা নিয়ে কোরআন মার্কার হাদিস মার্কা বস্তা ভরে ভোট দেব আসমান জমিনের বরকত পাওয়া এই দুই মার্কা ছাড়া কোনো ব্লাঙ্ক স্লোগানে শান্তিয়ে দেশে দিতে পারে নাই কোনো পারবে না বহুত ভাইয়ের পিছনে ভোট স্লোগান লোক বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক কত স্লোগান দিলাম শান্তি নান্তি কোথায় গেল আল্লাহ জানে সে বোতল ভাই এখন অশান্তিতে কোন জায়গা কোন যা আছে তার কোনো খবর নেই কতক্ষণ টিকিট না তাহলে আমার মার্কা হবে দুইটা প্রার্থী হবে দুইজন আল্লাহ আমার প্রার্থী রসুল আমার প্রার্থী কুরআন আমার মার্কা হাদিস আমার মার্কা মূলনীতি দুইটা ইমান আর তাকুয়া এই কথাকে বাস্তবায়ন করলে ডক্টর ইউনুস সাহেব আপনি চোখের সামনে দেখে যেতে পারবেন বাংলার জমিনের শান্তি আর রহমতের দরজা খুলে গেছে কথা বলুন ঠিক কি ঠিক না আপনাদের বিশ্বাস আছে না নাই আছে না নাই আমি একটা স্লোগান দেব আজ থাকবেন সাথে সব দলের মানুষ আছে আমি জানি সব দলের মানুষ আছে কি চলে আগে অস করবে তো সে যে সময় আসে সেই সময় আসবে এখন ওই কলিভারে সব মানুষ দৌড় দিবে না সেই এর পাও আমরা করিয়ে জানি যার যখন সময় তখন স্টেজে আসবে ঠিক না আপনারা বসেন স্লোগান দেবেন আমার সাথে দেবেন মনের থেকে দেবেন হাত উঁচু করে দেবেন হ্যাঁ বিশ্বের মুসলিম

মেহমান চলে এসেছে আমি হাদিস পড়ছি নবী পাক সাহবাই কেরামদেরকে নিয়ে বয়ান করা ভিতর দিয়ে বলতেছেন এই মাইয়া খুঁজু মিন্নি খামসা খেসল আমি পাঁচটা কথা বলবো কে নেবে আমার দিক এই কলম না দিশে পাই না সৌদির মেহমান আসছে সময় মতো পাবেন ইনশাল্লাহ এখন হুজুরের সাথে মুসাফাও পাবেন না খালি খালি ঠেলা ঠেলি হবে বিশ্ব ইস্তেমার ঠেলা ঠেলির মতো আমি বিশ্ব ইস্তেমায় যাইয়া পায়খানায় গেছি তো যাইয়া তো যাইয়ে তো আরো জায়গা পায়খানে দরজা পাওয়া যায় না পাঁচ সাতশো মানুষ লাগিয়ে গেলাম ঠেলা দুই ঘন্টা ঠেলা ঠেলি হতে হতে ভুলিয়ে গেছি যে ঠেলা ঠেলি হতেছি ক্যা পায়খানা করতে যে গেছি যে তামুনে নাই আমারে ঠেলতেছে তাই সব দিছি ঠেলা ঠেলি ভুলিয়ে গেছি আমাকে ইস্তেমা এরকমই হয় আর এখনো চলতেছে আল্লাহ বাসিলা আমাকে দুই দুই পর্ব শেষে আরেকটা একটা ইস্তেমা হবে সেই ইস্তেমায় ইনশাআল্লাহ আপনারা এক একজনের চল্লিশ পঞ্চাশটি করে পায়খানা ভাগে পাবেন সে সময় ওজুখানায় মানুষটাই দেিয়েছে গরু যাইয়ে কুলিয়েছে এটার নামেসতেবা আল্লাহ হেফাজত করুক ভজুঘরাইরা বলেন হুজুর বলেন আমি পাঁচটা কথা বলবো কে নিবা ভজুঘুরাইরা দাঁড়াই গেলেন আমি নেব হুজুর এরপরে হুজুর বললেন পাঁচটা কথা শুধু নিয়ে বসে থাকবে না নিজে আমল করবা আর যারা আমল করতে চায় তাদেরকে শিখাই দিবা আমি আপনাদেরকে বলবো তাকান এই পাঁচটা কথা আমি স্রেফ তর্জমা বলবো ব্যাখ্যা দেওয়ার সময় নাই পাঁচটা কথার পর নিজে আমল করবো আর একজনকে শিখিয়ে দেবো যাতে সে আমল করে এখন থেকে চার দোকানে ফাও গাল গপ্প হবে না এই কথাগুলো আলোচনা করবো পারা যাবে তো ইনশাআল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে নবী যেমন আবু আমি আপনাদেরকে খিলাপতি দিচ্ছি এই পাঁচটা আওয়াজ আপনারা করবেন দেখবেন আপনার কথাগুলো শোনার চাইতে দাবি হবে শ্রোতারা হা করে শুনবে মাইক লাগবে না পাঁচটা কথা ফা খাজা আবু হুরায়রা বলেন ফা খাজা বিয়াদি আমি বলার সাথে সাথে হুজুর আমার হাত ধরলেন ফ্দা হুন্না ফি হা আমার হাতের মধ্যে পাঁচটা কথা গুনলেন হাতে পাঁচটা আঙ্গুল আছে না পাঁচ আঙ্গুলির সাথে পাঁচটা মিলে সর্বপ্রথম আমার বৃদ্ধাঙ্গুল ধরে বললেন আবু হুরাইরা ইত্তাকিল মাহা রেমা তখন আবাদার নাস তুমি যদি দুনিয়ার সবচেয়ে বড় আবেদ হতে চাও সবচেয়ে বড় বুজুর্গ হতে চাও এদিক সবচেয়ে বড় আবেদ হতে চাও তাহলে একটা কথার পর আমল করো ইত্তাকিল মাহারেম তোমার জানা মতে যত হারাম আছে হারামগুলো ছেড়ে দাও বোঝেন এই কথা বলে নাই তুমি বারবার উমরা করো তুমি কোরআন পড়ো সারা রাত তার নবল নামাজ পড়ো তুমি বারো মাসকাল তবলিগে থাকো তুমি বছরে পাঁচ বার প্রণবির দরবারে যাও তুমি চব্বিশ ঘন্টা জিকির করো লাখ লাখ কোটি কোটি টাকা দান করো তাহলে বড় আবেদ হবা হুজুর এ বললেন না হুজুর মাত্র একটা কথা বললেন মাহারে মাহারেমা যত হারাম আছে তোমার জানা আছে ভাই হালাল না হারাম আইল এটুকান আই ঠেলা জাল দলিল মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা দাড়ি কাটা বেপর্দা চুরি করা ডাকাতি করা দুশ্রমী করা জেনা করা অপহরণ করা এগুলো সব টোন মারা একটু হারাম ফতো দেন আপনারা আমি তো আরম্ভ আপনার টোন মারা মন মারা রাস্তা মারা খাল মারা বিজেপি খাওয়া পঙ্গু বাতা করতে টাকা খাওয়া ব্রিজের রড সরিয়ে রেখাই ওর মধ্যে কুন্সি ঢুকাই দেওয়া কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে বেলাডু হারাম না হালাল হারাম না হালাল এই যত হারাম জানা আছে এই হারাম গুলো ছেড়ে দাও তাহলে সবচেয়ে বড় বুজুর্গ কথা কন সাবানু সাবাতি সময় পেলাম না গিলে ফেললাম খালি এক কথা মনে রাখেন এক দুই নম্বরে তুমি যদি দুনিয়ায় সবচেয়ে ধনী হতে চাও আমি তো দুনিয়ায় সবচেয়ে বড় ধনী হতে চাই আপনারা চান চান না আমি জানি না আল্লাহ যদি আমার এক হাজার কোটি পাঁচ হাজার কোটি দশ হাজার কোটি টাকা দিত বড় বড় মাদ্রাসা করতাম পরাণ ভরে এই জন্য আমার পয়সার দরকার পয়সার লোভ আছে আমার এই প্রয়োজনে ব্যক্তিগত প্রয়োজন সব পুরিয়ে গেছে তা আমি দুনিয়ায় সবচেয়ে বড় হতে ধনী হতে চাই আপনারা কি বড় ধনী হতে চান ধনী হতে চান হুজুর বলেন সবচেয়ে বড় ধনী হওয়ার জন্য একটা আমল শিখে দেবো করবেন করবেন সেটা হলো কি ওয়ার্দা বিমা কসম আল্লাহ তাকুন আগ্রান্নাস আল্লাহ যা দেশে তারপর খুশি থাও আল্লাহ যা দেশে তারপর খুশি থাকো হাজার হাজার কোটি টাকা দিলে বড় লোক আবার এর কোনো গ্যারান্টি নাই যে যত বড় লোক তার লোভ তত বেশি কথা কর না কেন এক বড় লোকরা কইলাম ভাই করোনার বছর অভাব অনাটনে মাদ্রাসা চালাতি বাতিছি নে একটু মাদ্রাসার দিক খেয়াল করেন ও লোক পাই কি কি শুনাই হুজুর ওর বলে কি শুনাই যে আপনি তো শুনলাম যে আপনি এই বছরে এই এই করছেন হয়তো ওই জন্যই তো এই গাজীপুর দশ বিঘে জমি রেখে ওই জায়গা প্রত্যেক এক এক বিঘে দুই বিঘে জমির উপরে একটা একটা গার্মেন্টস করা লাগছে সাততলা করিয়ে ওই জায়গা পাঁচটা গার্মেন্টস করিয়ে এরপরে পাঁচটা তেলের পাম্প করা লাগছে আবার ম্যানেজার কয়েক যে স্যার নিজেকে পণ্য অন্য গাড়িতে আদান প্রদান করলে ভাড়ায় চলে যায় মেলা টাকা এ জায়গা আবার বিশ খাবার ব্যান বানালো লাগছে এরপরে ছেলেমেয়েরা কয় যে পরের গাড়ি কত মানুষের গাড়ি রোডে আছে আমাকে কোনো পরিবহন নাই সে জায়গায় চল্লিশ খেন পরিবহন বানাইয়া রোডে ছাড়া লাগছে এই হুজুর কি ইস্যু নাই আমি বললাম তো দশটা টাকা দেবো সাক্ষাতি সেটা আপনার ব্যাপার দিলি দিতে পারে এ কি জীবনে বড় লোক হতে পারবে অথচ ব্যান চালাইয়া বিশ টাকা পাইছে ভাই আমরা এই হাসান যে কইছে আমাকে এই মাহফিলির জন্য বিশটা টাকা দে ও সাথে সাথে বিশটা টাকা দিয়ে দিতে পারে ও বড় লোক আজ এক টাকাও দিতে পারে না তাহলে ওর মতো বড় লোক ওর মতো বড় লোক রে এই ফকিরির পাও দোয় ভানি খাওয়ানোর দরকার না কেন এই ব্যান চালানির পাও দোয় ভানি খাওয়ানোর দরকার তাহলে ধন সম্পদে বড় হতে পারবে না আল্লাহ যা দেশে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তাহলে আপনি ধনী নইলে ধনী হতে পারবেন না ও জারিকা যারিকা তাকু মুকমিনা প্রতিবেশীর সাথে সদ করেন দোকানদার যারা আছেন এদিক তাকান একে অপরে পাশাপাশি ব্যবসা করেন প্রত্যেকে ব্যবসার দিকে খেয়াল রাখবেন এই মাইকের ব্যবসায়ীরা কে জানেন ওদের মাইক আলাদের অ্যাড আমি তো জানি সব জায়গার খবর সারা দিন ভরে দোকানের সামনে বিশাল বক্স দুধে লাগাই দিয়ে ধুম ধারাক্কা ঢোলের বাড়িতে পুরো বাজার কাপায় বেলে মসজিদের ইমাম সাহেব ওর দোকানের পাশে ছোট্ট একটা দোকান কছে একটু তোসবিটা টুবিটা জাইনামাজ এইগুলো বেছে ওকে ডোলের বাড়ি জ্বালায় সে দোকানদারের সামনে ইমাম সাহেবের দোকানের সামনে লোকই দাঁড়াতে পারে না জিজ্ঞেস করে ওই টুবি কত ওই কুড়ি টাকা আর ও শোনে দুই টাকা ডোলের বাড়ি জ্বালা কুড়ি রে দুই শোনে এখন ইমাম সাহেব ওনাকে কয়েছে ভাই পাশাপাশি ব্যবসা করি একটু আওয়াজ কমালি ভালো হয় কয় যে যার যার পজিশন তার তার মতো বাড়ি দুই লাখ টাকা দিয়ে পজিশন কিনছি কথা বাড়াবেন না হুজুর মানুষে কি এরবে প্রতিবেশী নির্যাতনের পরে পরে উনি প্ল্যান করছে এরা তো রাত পর্যন্ত এই তারপরে গটি কম্বল ঘুসাইয়া শাটার বন্দরের ভিতরে ঘুমায় এরা যখন বিছানে শুইতে গেছে সাহেব খালি যে রেটটা নিয়ে টিন মুগুড়তে বা ঠাস ঠাস ঘরের মধ্যে বেরিয়েছে ওরা কাজে কাকা কে আরেন ঘুমাতে দেন কাজ যার যার পজিশন তার গুমবা এবার আমি ফজর পর্যন্ত বাইরে বাই কথা কেন এই যে যে আচরণ এইটা তো প্রতিবেশীর হকা দেয় না বিল্ডিং বানাবে না আর একবার বাতাস বন্ধ না হয়ে যায় ঘর বাড়ি বানাবে না আর একজনের রাস্তা বন্ধ না হয়ে যায় এদিক খেয়াল রাখার নাম হলো ওয়াসিল্লা রিকা তাকুব মুকমিনা চার নম্বর হলো মা তহিবুলা তাকুব মুসলিমা নিজের যে জিনিস পছন্দ করেন অন্যের জন্য সেই জিনিস পছন্দ করবেন দান করতে গেলে আপনি আটশো হাজার বারোশো দু হাজার টাকা দামের লুঙ্গি পারেন আর রমজানের জাকাতে দেন দেড়শো আড়াইশো তিনশো টাকা দামের লুঙ্গি যাই একবার দুয়ার পরের পরা যায় না সেরে হয়ে যায় এ পাশে তো ওপাশ দেখা করে তিন গ্রাম পর্যন্ত ফাঁকা এই সমস্ত সেরার পুরন লুঙ্গি বাঁকড়াই লুঙ্গি কেন দেন একটা কাপড় আপনার বউরে পাঁচ হাজার টাকা দামের শাড়ি পরানিদের সময় আর জাকাতের শাড়িগুলো দেন আড়াইশো তিনশো টাকা দামের শাড়ি এগুলো কেন আপনি আট হাজার টাকা দামের কম্বল গায়ে দেন আর জাকাতে যে সমস্ত কম্বল ছাগলের জ্যাকেট কম্বল দেশে তা গায়ে দেয় না ছাগল অভাবে না হই আমার গায়ে দেয় দেন ছাগল দুই পাশে গিরিয়ে দিয়ে জ্যাকেট বানিয়ে দিয়েছে ও দুই পেয়ার পেশাব করে তা ফেলছে ভিজেইয়া শেষে কাঁপতেছে কা কাকি তাড়াতাড়ি খুলে নেন না নিমুনি হতে পারে নিয়ে তাই নিয়ে আবার দুই আড়ি আড়ি ধরা নেকড়া বানাইছে তোমার এই কম্বলে তুমি ভেসতে যাবা তুমি যে কম্বল নিজে ব্যবহার করো ওই রকম কম্বল দিবা তোমার পাঁচ হাজার কম্বল দেওয়া লাগবে না তুমি পঞ্চাশ খান দাও ওই পঞ্চাশ জন আর তিরিশ বছরের মধ্যে দেওয়া লাগবে না কথা না কেন এরকম করে সব সময় নাই সাবাতি বললাম না দুই নম্বর হলো চার নম্বর ওয়াহিবালী নাসিমা তহিবুলি নবসিকা থাকুর মুসলিমা তাহলে তুমি হবা সর্বশ্রেষ্ঠ মুসলমান যা তুমি নিজে পছন্দ করো অন্যের জন্য সেই জিনিস পছন্দ করবা পাঁচ নম্বর তুমি তুমি কল নম্বর হলো হুজুর বলেন দুনিয়ার আনন্দ অট্ট হাসিতে মেতে না অত বেশি হাসাহাসি করবানা হালিয়া হাকু কালিলা কাসির কম হাসো বেশি কাঁদো হাসবানা না একেবারে হাসবানা না কম হাসো হাসার পরিমাণটা কম করো নবী নবীলা সুন্নতি তরীকায় হাসোলা ওয়ালা তুকসির জেহকা বেশি হাসাহাসি করবা না ফাইন না কাসরাত জেহকে তুমি তুল কল বেশি হাসলে দিল মরে যায় আর দিল মরে যার প্রমাণ হলো যার দিল মরে গেছে তার নামাজ পড়তে ভালো লাগে না তার ধর্মের কথা শুনতে ভালো লাগে না ওয়াজ শুনতে ভালো লাগে না কোরআন তিলাওয়াত ভালো লাগে না তার ফরজ যদি সুন্নতের আমল করতে ভালো লাগে না এটা হলো দিল মরে যার আলামত কাজে আল্লাহ তাআলা আমাদের এই পাঁচটা কথার পর আমল করার তৌফিক দান করুক মনে থাকবে তো মনে থাকবে কি কি বলছি বলেন তো এক নম্বরে হারাম কাজ ছেড়ে দাও বড় সবচেয়ে বড় আবেদ হবা দুই নম্বরে আল্লাহ যা দেশে তারপর সন্তুষ্ট থাকো তাহলে সবচেয়ে ধনী হবা তিন নম্বরে প্রতিবেশীর হক আদায় করো তাহলে সবচেয়ে বড় মোমেন হবা চার নম্বরে অন্যের জন্যে তাহা পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো তাহলে সবচেয়ে বড় মুসলমান হবা আর পাঁচ নম্বরে দিল মারে মেরো না তুমি হাসাহাসি কম করো কান্নার দিক কান্নার পরিমাণ বাড়ায় দাও তাহলে তোমার দিলটা জেন্দা হবে এবাদতে স্বাদ হবে আল্লাহ তালা আমাদের সকলকে কথার পর আমল করা তৌফিক দান করে মাগরিবের নামাজ জামাতে হবে এখানে বড় জামাত সবাই আমরা এখানে বসবো পরবর্তীতে যারা সে কী পরে যারা সেই সার লোক আরো বাড়বে সেই সময় কালেকশন এই সবাই যার সময় টা দিয়ে দেন